দিনটি ছিল উনত্রিশ ডিসেম্বর। Chennai এর Marina beach আজকে আমরা এসে পৌঁছেছি। হাওয়াতেই তো যেন মন মুগ্ধ হয়ে যাচ্ছে, কারণ চেন্নাইতে ছিল প্রচণ্ড গরম, আর আমরা এই গরমের মধ্যে তো হাওয়া পেয়ে প্রচণ্ড ভালো লাগছে। তো এখানে সবার আগে ফাদার আমাদেরকে বলে দিচ্ছে যে তোমাদের কয়টার সময় ঠিক উপস্থিত হতে হবে সবাইকে একসাথে মিলে, কারণ এখানে আমরা ঘুরতে এসেছি ভাই। তো ঘুরতে এসে সবাই সবার মতন ঘোরো। তারপর এখানে ফাদার বলার পর আমরা এখানে একটু রিলস বানালাম। কোন গানে বানালাম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর অবশ্যই দেখো এইবার আমরা চলে যাচ্ছি আমাদের মন মতো ঘুরতে। প্রথমে দেখছি সমুদ্রের হাওয়া। আমি এর আগেও কিন্তু সমুদ্রতে এসেছি, তবে Chennai Marina beach নয়, আমরা গিয়েছিলাম দীঘাতে। তো দীঘাতে প্রচণ্ড এনজয় করেছি। আমি অলরেডি ব্লগ শেয়ার করেছিলাম অনেক দিন আগেরই সেগুলো ছিল, তো কতটা মজা করেছিলাম তোমরা দেখেইছিলে। কিন্তু আজকে কিন্তু আমরা স্নান করবো না, কারণ বিকেলবেলার দিকে এসেছি, খুব একটা ইচ্ছে নেই। তবে কিছু কিছু স্টুডেন্ট আমাদের যারা যারা আমাদের সাথে এসেছে তারা কিন্তু স্নান করবে, তোমাদের সবটা দেখাবো। তার আগে দেখো আমরা একটু মজা করে নিচ্ছি, সবাই একটু রিলস টিলস সেখানে বানালাম। ফটো উঠতে গিয়ে যেন আরেক কাণ্ড, যেই নাকি ফটো উঠতে যাচ্ছি তেমনই ঢেউ এসে একদম পুরো জামা কাপড় ভিজিয়ে দিচ্ছে। তো বললামই এখানে আমি অলরেডি জামা কাপড় নিয়ে আসিনি, জামা কাপড় সব বাসে ছিল, তো সেই জন্য স্নান করতে পারবো না। কিন্তু তারপর ভাবলাম চলো একটু ভিজি, তো একটু আমার প্যান্টগুলো ভিজে গেছিলো। তারপর এখানে গান বাজিয়ে মজা করে একদম নেচেছি। আর নাচার পর তারপর আমরা আরও কোথাও কোথাও যাবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। ওইদিকে দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ঢেউ ছাড়ছে, কারণ বিকেল হয়ে গেছিলো। আর বিকেলবেলা ঢেউয়ের ব্যাপারটা একটু বেশিই হয়, সকাল দিকে মনে হয় কম হয় আর বিকেল দিকে একটু বেশি হয়। এখানে আমরা একটু ফটো টটো শ্যুট করে তারপর একটু রিলস বানালাম, একটু ব্লগ বানালাম। ব্লগ বানানোর পর ভাবলাম কোথাও একটা যাওয়া যায়। তারপর এখান থেকে দেখছি যে আমরা স্নান করলে না করলে কি হবে, আমাদের স্টুডেন্টগুলো কিন্তু খুবই মজা করছে। তো এইখানে দেখো ওরা মাটি নিয়ে জলে পুরো খেলা করছে, এদেরকে দেখেও মনটা খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো, আমার মনে হচ্ছিলো যেন চলো যাই একটু ডান্স করি, কিন্তু ভাবলাম না এখানে তো ডান্স করলে হবে না, পুরো ভিজে যাবো। আর বাচ্চারা এত খেলা করছে, তো ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়ে আমরা একটু সাইডে চলে যাব। সাইডে বলতে দেখো এখানে কিন্তু ফ্রুটসের দোকান প্রচুর ছিল। আর যেহেতু বললাম আমরা সারাদিন তো খুব একটা বেশি কিছু খেতে পারতাম না, মানে ভালোও লাগতো না। আর আজকের লাঞ্চটাও খুব একটা ভালো হয়নি, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম। সেই জন্য এখানে একটু ফ্রুটস কিনলাম, তারপর এখানে একটু মুড়ি মাখা কিনে তারপর ওগুলো খেলাম। আর এইটা ছিল খুবই একটা খাতারনাক জিনিস, এটা ছিল সুইট কর্ন। আর এত বাকওয়াস ছিল, এত খারাপ ছিল, পঞ্চাশ টাকা নিয়েছিল একটা সুইট কর্নের। আমরা শুধু একটা মানে সুইট কর্নের থেকে শুধু একটা মুখে দিয়েছিলাম, বাকিটা পুরোটাই ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, কারণ এতটাও খারাপ ছিল।
मिलता है और इधर फिफ्टी पाउंड, इतना महंगा। हाँ,
মানে একটু শুধু পুড়ে মানে একটু কালো করে দিত, একদম বাকওয়াস ছিল।
ट्वेंटी रुपीज।
তোমরা অবশ্যই বলবো যারা যারা মেরিনা বিচে গেছো অবশ্যই কিন্তু খেও না, বা যে গেলেও খেও না। তারপর আমরা একটু ফুচকা খেলাম। তারপর এখানে স্প্রিং পটেটো I think বলে না কি রোল পটেটো কি বা একটা বলে, তোমরা অবশ্যই জানলে কমেন্টে জানিও, আমি কিন্তু নামটার খুব একটা জানি না। আর ভিডিওটি মেয়েটাকে যে দেখতে পাচ্ছ এ কিন্তু স্কুলে পড়ে, স্কুলে পড়ার সাথে সাথে মা বাবাকে হেল্প করছে। তো যাই হোক এখানে আমরা বসে আরামে খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া করতে করতে আমাদের কিন্তু সাতটা প্রায় বেজে গেছে। আর সাতটা বাজার সাথে সাথে আমাদের স্টুডেন্টগুলোর দেখো পুরো এত এনজয় করেছে, এত ভিজে গেছে, ওদের জামা কাপড় সব রয়েছিল বাসে।
भीगे हुए आप सूखे हो जाओगे, भीगे हुए शरीर में बस में ना, हाँ अंडर वाटर। देखो क्या हालत है इन लोगों का।
তো বাস যখন আসবে আবার সেইখানটায় তখন এরা চেঞ্জ করতে পারবে, তার আগে একটু মানে ফ্রেশ হয়ে নিচ্ছে।
Without watching rain, no, that's why you are suffering now.
আর এদের যে জামা কাপড় টামা কাপড়গুলো ছিল সব দিয়েছে স্যারের কাছে, তো দেখো।
रुपया कम कीजिए थोड़ा।
और
वाला जूता दस रुपया, और बैग भी तो है, ये पंद्रह रुपया।
पंद्रह रुपया।
ले लो बैग, ले लो बैग में वॉलेट है।
बैग, हाँ बैग चाहिए। वाह भैया है तो
अच्छा कंपनी है ऐसा बोलो। তো স্যারের সাথে মজা মস্তি করে আমরা কিন্তু ঠিক সাতটার সময় উঠে গেলাম বাসে। আর বাসে উঠে এখন আমরা যাব ডিনার করতে। আর ডিনার করতে যেই জায়গাটায় গিয়েছি সত্যি খুব ভালো লেগেছে, সেটা ছিল Chennai এর একটা ফেমাস রেস্টুরেন্ট, নাম ছিল সঙ্গীতা এরকম কিছু। আর সেইখানটায় দেখতে পাচ্ছি অনেক ভিড়, অনেক ভিড়। সেই ভিড়ের যেখানে আছে তার মানে খাবার দাবার কিন্তু ভালো সেখানেই আছে। তো যাই হোক, আমরা এখন ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢোকার আগে বাইরেটা দেখছি খুব সুন্দর। আর নামটা তোমরা কি দেখতে পেলে? হ্যাঁ, সঙ্গীতাই কিন্তু নামটা ছিল। আর ভেতরে যেহেতু ঢুকছি আর ভাবছি ঠিক আছে ভালো রেস্টুরেন্ট, তার মানে খাওয়া দাওয়া একটু ভালো হবে, একটু বসার জন্য রেস্ট পেয়েছি। সেই সকাল থেকে যে শুরু হয়েছে দৌড়াদৌড়ি ঘাড়াঘাড়ি, তো একটু রেস্ট পেয়েছি। আর রেস্ট পেতে পেতে দেখছি মেনু কার্ডটাও কিন্তু চলে এসেছে। আর মেনু কার্ডের থেকে অনেক কিছুই দেখলাম, তবে ফার্স্টেই কিন্তু আমরা একটু মিঠা অর্ডার করেছি, ডেজার্ট খেয়েছি, ক্ষীরের বাটিটা খেলাম। তারপর আমাদের মেন যেটা আসবে আজকের রাতের ডিনার, তো আমরা সবাই মানে এতটা শেয়ার করে খেয়েছি যে কি বলবো, সবাই একটা করে ডোসা নিয়েছি, দুজন করে শেয়ার করে খেয়েছি, কারণ এতটা খাবার খেতে পারতাম না, এত বড় বড় ডোসা। তো আজকে তোমার তো ডোসা খাওয়া শুরু হলো, আগে আগে দেখো আর কত যে ডোসা খাবো মানে বলার মতো না। তো যাই হোক, এখানে ডোসা খেলাম, তারপর সাথে কিন্তু ছিল আমাদের চিকেন স্যুপও ছিল। আর চিকেন স্যুপ ওই দিকটায় আবার ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইসের সাথে আবার কিছু কারি টারি এগুলো ছিল। এগুলো খাওয়ার পর ঠিক সাড়ে আটটার সময় আমরা গেলাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আজকে রাত্রেই আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরে। শুধুমাত্র একটা দিনের জন্যই ছিলাম Chennai. আর ব্যাঙ্গালোরে এসে আমরা কি কি করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি ট্রেনে আছি, ঠিক নটার সময় আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর যেহেতু আমাদের কামরাটা ছিল ঠিক বাথরুমের সাথে, সেজন্য সারা রাত্রি আমরা তিনটে চারটে টিচার ঘুমাইনি, সারা রাত্রি আমাদের স্টুডেন্টগুলো পাহারা দিয়েছি, কারণ আমাদের তে স্টুডেন্ট আছে তো রেসপন্সিবিলিটি অনেক আছে। তো যাই হোক, এখন বাজে ঠিক সকাল সাড়ে তিনটে, রাত্রি সাড়ে তিনটে। আমাদের শুধুমাত্র ব্যাঙ্গালোর স্টেশনে এক মিনিট টাইম থাকবে নামার জন্য, আর উইদিন ওয়ান মিনিট আমাদের কিন্তু এত বেডিংপত্র নিয়ে নামাতে হবে। সেই জন্য আধা ঘন্টা আগে থেকেই আমরা দাঁড়িয়েছিলাম যাতে ভিড় না হয়। আর ঠিক পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা নেমে পড়েছি। আর সত্যি কি বলবো, এইটা একটা খুবই চ্যালেঞ্জিং ছিল, কারণ আমরা লোক ছিলাম মোটামুটি পঁয়ত্রিশ জন, আর পঁয়ত্রিশ জনের ব্যাগ টানা এক মিনিটের মধ্যে কিন্তু খুব সহজ কথা নয়। তো যাই হোক, আমরা কমপ্লিট করতে পেরেছি।
Within five seconds we completed our task. Hello guys, Bangalore East.
তো আজকে যেহেতু সারাদিন আমরা ব্যাঙ্গালোরে থাকবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কি করছি, কোথায় যাচ্ছি, কি না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। Bye bye.